না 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 না, পুলিশ আমাদের বলছে যারা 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 হলে যেতে চায় তারা বের হইতে, কিন্তু গেটের বাইরে দুশো জন ছাত্রলীগ রামদা নিয়ে রামদা নিয়ে অস্ত্র নিয়ে তিনশো জন ছাত্রলীগ বসে আছে।
অথচ এতক্ষণ পুলিশ লোক ছিল তিনশত,
পুলিশ আমাদের বলছে হলে যেতে, এখান থেকে আমরা কোন নিরাপত্তায় হলে যাব?
তাদের মধ্যে বহিরাগত আছে, তাদের মধ্যে আম্বা হ্যাঁ তাদের মধ্যে হচ্ছে আমবাগান, গেরুয়া এসব অঞ্চল থেকে টুকাই বহিরাগতদেরকে ভাড়া করে আনা হয়েছে রাষ্ট্রীয়
তাদের মধ্যে বহিরাগত ছাত্রলীগ।
এখানে অনেকের মাথা ফেটে ব্লিডিং হচ্ছে, অনেকক্ষণ চাপের মধ্যে থেকে
পৃষ্ঠপোষকতায়। পুলিশের ছত্রছায়ায় আমাদের উপর অ্যাটাক করা হয়েছে।
এইখানে আমরা পিসি বাসভবনের মধ্যে অবরুদ্ধ অবস্থায় ছিলাম, চার সাইড থেকে হামলা, পেট্রোল বোমা, ঢিল, পাটকেল যা ছিল সব নিয়ে ওদের হামলা পর্যন্ত আছে।
থেকে গরমে সেন্সলেস হয়ে যাচ্ছে সবাই। আমরা আর নিতে পারতেছি না এগুলা। ক্রমাগত হামলা হচ্ছে পুলিশের উপস্থিতিতে। ওরা গেট খুলে দিছে, ওরা এসে আমাদের উপর হামলা করছে।
পুলিশ এখানে কি করতেছে জানি না। এই শিক্ষার্থীদের কি অবস্থা হবে, রাষ্ট্র এটা দায় নেবে।
আপনারা তাড়াতাড়ি আসেন, আপনারা পুরা ক্যাম্পাস জড়ো হয়ে এখানে আসেন।
আমরা এখানে প্রায় এখন পর্যন্ত চার পাঁচ ঘন্টা ধরে আটকা অবস্থায় আছি। এতক্ষণ পর্যন্ত আমরা মোটামুটি সেফ ছিলাম, কিন্তু হঠাৎ করে অতর্কিতভাবে তারা গেট ভেঙে, পিসির বাসায় আমরা আশ্রয় নিয়েছিলাম, এইখানে তারা গেট ভেঙে ঢুকে পড়েছে। যে কোনো মুহূর্তে আমরা লাশ হয়ে যেতে পারি। হ্যাঁ, একদম মেসাকার মেসাকার একটা অবস্থা। পুরো জাহাঙ্গীরনগরকে আবেদন করছি, এবারের মতো আমাদের বাঁচান, এবারের মতো আমাদের পাশে দাঁড়ান। আমরা আর আপনাদের কাছে পুলিশ আজকে বের না হলে আমরা মরে যাব।
পুলিশ কি করতেছে? পুলিশ কি করতেছে? পুলিশ ফোর্স আসতেছে না, পুলিশ কোন ফোর্স আসতেছে না, পুলিশ বের হচ্ছে না।
এটা পাকিস্তানের চেয়েও বর্বর।
জাহাঙ্গীরনগর পাশে ঘুমা ঘুমা আজকে আজকে ঘুমা।
পঁচিশ মার্চে পাকিস্তানিরা যে হামলা করছিল ভাই, এর চেয়েও বর্বর ভাই। মাঠে এসে আমরা ভুক্তভোগী, আমরা এখানে মারা যাইতেছি ভাই। যারা আশেপাশে আসেন, বাসভবনে আসেন ভাই, আমাদের রক্ষা করেন।
না না না, হলে যাব না।
পুলিশের প্রটোকলে আমরা মারা যাচ্ছি, পুলিশ তাদের সাপোর্ট দিতেছে।
আজ তৃতীয় পঁচিশে মার্চ, আজ এই তৃতীয় পঁচিশে মার্চে জাহাঙ্গীরনগরের শিক্ষার্থীদের উপরে চতুর্দিক থেকে হামলা হয়েছে। পুলিশ এইখানে নির্বাক শিশু, আমাদের উপরে একটার পর একটা ঢিল আসতেছে, ইট পাটকেল আসতেছে, পেট্রোল বোম আসতেছে। এইখানে আপনারা দেখতেছেন না আমার সামনে কি অবরুদ্ধ অবস্থায় আমাদের বোনেরা অবরুদ্ধ হয়ে আছে। জানি না কি হবে।
আস্তে আস্তে, এই সবাই আস্তে, সবাই আস্তে।
আমরা কেউ যাব না।
আমরা প্রত্যেকটা হলে যারা যারা আছি তারা সবাই যেন চলে আসি জাহাঙ্গীরনগরকে ভিসির বাসভবনের দিকে। আমাদের প্রাণ শঙ্কিত, প্রক্টর কিংবা কোনো টিচার কেউ কোনো সহযোগিতা এগিয়ে আসেনি। পুলিশ নীরব দর্শকের মতো তাকিয়েছিল, দাঁড়িয়েছিল। দেখতে পাচ্ছেন ছাত্রলীগ দরজা খুলে ফেলেছে, ছাত্রলীগ দরজা খুলে ফেলেছে। পুলিশ নীরব দর্শক, পুলিশ নীরব দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রলীগ দরজা খুলে ফেলেছে এবং পুলিশ কোন রকমের প্রোটেকশন দিচ্ছে না, তারা নীরব দর্শক হয়ে তাকিয়ে আছে। জাহাঙ্গীরনগরের যতগুলো হল আছে, আমাদের ভাইরা, আমাদের ভাইয়া ফেরত এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাজার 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 আমাদের হল থেকে আমাদের ভাইয়েরা এসেছেন, চার পাঁচশো ভাই এসেছেন এবং আমাদেরকে ইতিমধ্যে উদ্ধার করেছেন ছাত্রলীগের হাত থেকে। তারপরে ছাত্রলীগের সংখ্যা কাটেনি। অবশেষে হয়তো বাচ্চার সাথে দেখতে পাবো। ফাইনালি আমাদের ভাইরা আমাদেরকে রক্ষা করতে এসেছে। ফাইনালি ফাইনালি পুলিশ দাঁড়িয়েছিল, ছাত্রলীগকে আমাদের ভাইরা সরিয়ে হল।